শেখ হাসিনার উত্থান ও পতন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কার থেকে শুরু করে এক দফা দাবি, সরকারের পদত্যাগ, ছাত্র জনতার তোপের মুখে পড়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে এদেশ ত্যাগ করেন। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে সেপ্টেম্বর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন শেখ হাসিনা। বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার হাত ধরে স্বাধীনতা আসে বাংলাদেশে। মায়ের নাম বেগম ফজিলাতুন্নেসা। বাবা, মা এবং পাঁচ ভাই বোনের সঙ্গে থাকতেন হাসিনা। ভাই বোনদের মধ্যে সকলের বড় ছিলেন তিনি। আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেন তিনি। ছাত্র জীবন থেকে রাজনীতির সাথে জড়িয়ে পড়েন শেখ হাসিনা। উচ্চশিক্ষার জন্য Dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের ভিপি হয়েছিলেন তিনি। উনিশশো সাতচল্লিশ সালে এম এ ওয়াজেদ মিয়ার সঙ্গে বিয়ে হয় হাসিনার। এ দম্পতির দু সন্তান, সজীব ওয়াজেদ জয় এবং সায়মা ওয়াজেদ পুতুল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট হাসিনার জীবনের অন্যতম দুঃখের দিন। সামরিক অভ্যুত্থানে নিহত হন মুজিব সহ তার পরিবারের অন্যান্য সদস্যরা। এই ঘটনার সময় হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা ইউরোপে অবস্থান করছিলেন। এই ঘটনার পর ভারত, বেলজিয়াম সহ নানা দেশে আশ্রয় নিয়েছিলেন হাসিনা। ছয় বছর পর দেশে ফিরে আসেন। উনিশশো একাশি সালের সতেরো মে দলকে পুনরুজ্জীবিত করতে হাজার হাজার আওয়ামী লীগ সমর্থক সেদিন সে সময়ের তেত্রিশ বছর বয়সী হাসিনাকে স্বাগতম জানান। উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেন হাসিনা। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত বিরোধী নেত্রী হিসেবে রাজনৈতিক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তিনি। উনিশশো একানব্বই সালে স্বৈরাচার পতন আন্দোলনের নেতৃত্ব দেন শেখ হাসিনা। তার নেতৃত্বেই এরশাদ সরকারের পতন হয়। সেই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা উল্লেখ করেন হাসিনা। অতঃপর উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত প্রধানমন্ত্রী পদে ছিলেন হাসিনা। দু হাজার এক সালে তিনি ভোটে হেরে যান। দু হাজার চার সালে ঢাকায় গ্রেনেড হামলা হয়। অল্পের জন্য সেই হামলা থেকে রক্ষা পান তিনি। এই ঘটনার তিন বছর পর দু হাজার সাত সালে ষোলো জুলাই হাসিনা তার বাসভবন সুদা সদন থেকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেফতার হন। দু হাজার আট সালে জাতীয় সংসদে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে। দু হাজার নয় সালে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন শেখ হাসিনা। এর পাঁচ বছর পর দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি বিতর্কিত নির্বাচন ঘটে এবং দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালের পরপর দুইবারে নির্বাচনে জিতেছেন হাসিনা। তবে দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালে দুটি নির্বাচন ছিল প্রহসন নির্বাচন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে শেষবারের মতো বিতর্কিত ও প্রহসন নির্বাচনের মাধ্যমে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। অতঃপর সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছত্রিশ দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয় তা ক্রমে সরকার পতনের আন্দোলনে পরিণত হয়। আন্দোলনে ছাত্র ছাড়াও সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। ছাত্র জনতার বিপুল আন্দোলন ও তোপের মুখে পড়ে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কার থেকে শুরু করে এক দফা দাবি, সরকারের পদত্যাগ, ছাত্র জনতার বিপুল আন্দোলন ও তোপের মুখে পড়ে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।